কি জানি ঘটলো।
হেলানা জাহাঙ্গীর নিয়ে আমার কিছু বলার নেই। আজকে আমি খুব কষ্ট পেয়েছি, বিব্রত হয়েছি। ইলেকশন মানে উৎসব, ইলেকশন মানে ঈদ। এই ঈদের দিনে মনে ফুর্তি নিয়ে যাচ্ছি ভোট দিতে। ডান দিকে নিপুণ প্যানেল, বাম দিকে ডিপজল ভাইয়ের প্যানেল। এই দুই প্যানেল মিলে আগাচ্ছি, পিছন থেকে একজন ধাক্কা মারছে আর বলতেছে, ভাইয়া আপনারা তো এবার ইলেকশন করতেছেন না, দাঁড়ান নাই, ভাবি দাঁড়াইছে, ভাবিকে ভোটটা দিব। আমি তো চমকে গেলাম, ভাবি মানে আপনি বউ দাঁড়াইছে না?
আমরা সবাই।
আমার বউ মানে? আপনি হাসান জাহাঙ্গীর, এই যে হেলানা জাহাঙ্গীর, ওই যে সামনে, ভাবির ভোটটা দিব তো। হেলানা আপার সামনেই ছিল, উনিও একটু লজ্জা পাইলো, আমি একটু লজ্জা পাইলাম। আমি বলছি, ভাই এটা ভুল ধারণা আপনাদের, উনি আমার বউ না, উনি উনাকে আমি আপা ডাকি। তো হেলানা আপা আবার বলতেছে, হ হ হ হ হ ভোটটা দেন, ভোটটা দেন, ভোটটা দেন। উনিও খুব মজা করতেছে, কারণ হেলানা আপা দেখলাম খুব জলি মাইন্ডেড। তো আমি আপনাদের এটা বলবো, আমি হাসান জাহাঙ্গীর, উনি হেলানা জাহাঙ্গীর। এটাকে এইভাবে আপনারা আজকে মিনিমাম পঞ্চাশ জন আমাকে বললেন, ভাই হেলানা জাহাঙ্গীর আপনার বউ, এটা বললেন না, তাতে কি হবে? আমি আমি কষ্ট পাবো, ওই যে আমার বড় বোন কষ্ট পাবে, এটা যাতে আপনারা না বলেন। হ্যাঁ, এর মধ্যে দুই তিনজন ফোনে দিছে, কয় এটা কি আপনার আগের বউ না পরের বউ? আমি আমি তো বিয়েই করি নাই ভাই। তো পরে তো আমি ভাই সামনে ভাবছিলাম দুই হাজার চব্বিশের শেষে বিয়ে করবো, বিয়েটাও করতে পারবো না। হ্যাঁ, এই ধরনের অপপ্রচার করেন না, খুব কষ্ট লাগতেছে। এই হচ্ছে অবস্থা। তবে নামে নামে জমে টানছে।
কি নামে নামে জমে টানছে।
আশা করি হেলেনা আপা পাশ করুক, উনি বড় মনের মানুষ, অনেক সুন্দর কথা বলেন, উনি ইন্ডাস্ট্রিয়াল, ওনার মতো আর্টিস্ট দরকার আছে শিল্পী সমিতিতে। তবে আপনারা অপপ্রচার করেন না, তাতে।
পপি আপারে কোথায় লুকিয়ে রাখছেন? মৌসুমি আপারে না হয় আমেরিকায় রাখছেন, পপি আপারে কোথায় রাখছেন বাচ্চা সহ?
আচ্ছা, তোমাদের জন্য কি আমি একটু ঠান্ডা মাথায় একটু রিল্যাক্সে থাকতে পারবো না? সারাদিন ইলেকশনগুলো খুব ইয়েতে আছি। মৌসুমী ম্যাডাম হচ্ছে জাদ্রেল অভিনেত্রী, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত অভিনেত্রী, আমি তার ভক্ত। আমরা জুটি হয়ে আমেরিকাতে কন্ট্রাক্ট বিয়ে করেছি। তবে এইটার জন্য আমি খুব কষ্ট পেয়েছি। অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন এবং এটা এটা ভাইরাল হয়েছে, প্রায় দুই চার কোটি বিয়ে হয়েছে, কিন্তু তারা টাকা কামিয়ে নিয়েছে, বদনাম কামিয়েছে আমি আর মৌসুমী ম্যাডাম। কারণ বললো যে ভাই আমেরিকা গেলেন, একসাথে বিয়ে করে ফেললেন, রাইখে আসলেন, বাড়ি টাড়ি কিনছেন নাকি? তো এই এই যে এইসব নিউজ, আমি মধ্যে মধ্যে খুবই হতাশ। আরেকটা নিউজ হঠাৎ করে একদিন আমার বলতেছে, ভাই পপি কোথায়? কোন পপি? ও চিত্রনায়িকা পপি। পপি কোথায় আমি জানি কেন? হ্যাঁ, আপনার জুটি, আপনার কখন কোথায় যায় কি আসে বিষয়, প্রতি ঈদে হাসান জাহাঙ্গীর পপি জুটি, আপনার জুটি হঠাৎ নাই, নিশ্চয়ই আপনি জানেন। আচ্ছা, সাংবাদিকরা যদি এই জন্য প্রশ্ন করে তাহলে আমাদের মতো অবলা শিল্পীরা কই যাবে? হ্যাঁ, অবলা বলছে এই জন্য এইসব প্রশ্নের কোনো উত্তর হয় না। কেন পপি ন্যাশনাল প্রাপ্ত অভিনেত্রী, ভালো অভিনেত্রী।
কবে আনবেন তাকে প্রকাশ্যে?
এই এই দেখে কিছু সাংবাদিকের প্রশ্নের জন্য মধ্যে মধ্যে আমরা বিব্রত হয়ে যাই, কষ্ট পাই। না, আর কিছু বললাম না আজকে।
আনন্দের কথাটা বলেন।
আনন্দের কথা হচ্ছে ভাল লাগে যে পপি জামাই, হ্যাঁ যাক দিন শেষে তো এটা, তবে পপি খুব ভালো একটা অভিনেত্রী, তার সাথে আমার একটা ভালো বন্ডিং, যেখানে থাকুক ভালো থাকুক,
নিপুণ আক্তারের সাথে কেমন সম্পর্ক? আপনার সাথে শুনলাম যে ভালো সুসম্পর্ক।
খুব ভালো সম্পর্ক। নিপুণ আক্তার ভালো সম্পর্ক, কারণ নিপুণ শিক্ষিত একজন ইয়া সেলিব্রিটি, তার মধ্যে একটা ব্যবহারের মধ্যে একটা মাধুর্যতা আছে, কথার মধ্যে একটা স্টাইলের মধ্যে মাধুর্যতা আছে। যেমন আজকে লাইভে যখন আমি যাচ্ছিলাম, এটা আমাকে পাঁচ সাত জনে বললো, আসলে মানুষের রুচি বা মানুষের মন মানসিকতা অনেক ছোট। তো নিপুণ দুষ্টুমি করে বলতেছিল, হাসান জাহাঙ্গীর আমার ডার্লিং, আমায় আমি ভোটটা পাবো। নিপুণ বলতেই পারে, কারণ নিপুণ অনেক পরে আসছে মিডিয়াতে, ফিল্মে। আমি আসছি এইটি এইটি, আর নিপুণ আসছে কবে? তো এই ওই হিসেবে বন্ধু হিসেবে ভাই হিসেবে মজা করে বলতেই পারে।
এইটি এইটি না আপনি মেট্রিক।
তো এই এই যে এই যে আমাকে এটা বলা, এটা এটা খুব দুঃখ, আমি কষ্ট পেলাম, কারণ নিপুণ খুব বড় মনের মানুষ, তার সাথে না মিশতে বলা যাবে না। তারপরে তারপরে রত্না রত্না ভোট দিতে চাই, বললো যদি নিপুণ আপনি ডার্লিং বললেন, আমি আপনার স্বামী হিসেবে মেনে নিলাম, ভোটটা দেন আমাকে। বলছে বাইরে ভোট এমনি পাবে তোমরা, আমাকে আর আর আমার লাইফটা নষ্ট করো না, সামনে বিয়ে শাদী করবো, এইগুলো সব ক্যান্সেল হয়ে যাবে। ধন্যবাদ, অনেক ফান করলাম, মজা করলাম। আসলে আমরা ওয়াল আর ইকুয়াল, আমরা সবাই সমান। আসুন সবাইকে সবাই ভালোবাসতে শিখি। ধন্যবাদ।